আসসালামু আলাইকুম। জি, আমি আছি ঝিনাইদহ কোর্ট চাঁদপুরে বাজারের ভিতরে। আসলে এখানে ছোট্ট একটা বিল্ডিং, এই 700 স্কোয়ার ফিট বিল্ডিংটা, তিনতলা ফাউন্ডেশন। এই ভদ্রলোক ডাক্তার ছিলেন, কিন্তু বিল্ডিংটা করছে, বিল্ডিংয়ের খরচ কমানোর জন্য উনি আমাদেরকে ডাক দিছে। ডাক দেওয়ার পরে আমরা ওনার এই তিনতলা বিল্ডিংটা, ফুল বিল্ডিংটা পিকাস্ট দিয়ে করে দেব। উনি আমাদের হলবলকও আছে, হলবলক উনি নেবে না, উনি পিকাস্ট দিয়ে খরচ কমানোর জন্য উনি যাচাই বাছাই করে আমাদের সিলাপের মান দেখে, হ্যাঁ, আমরা 50 বছরের গ্যারান্টি দিচ্ছি। উনি আমাদের সব কিছু দেখার পরে আমাদেরকে উনি একটা কাজের অর্ডার দিয়েছেন। বিল্ডিংটা ঠিক এইটাও পিকাস্ট স্ল্যাব হবে এবং এর উপরেরটাও পিকাস্ট স্ল্যাব হবে এবং এক ইউনিটের একটা বাড়ি হবে। নিচতলাটা দেখাচ্ছি, এটা সিঁড়ি, সিঁড়ির এইগুলো যা আছে সবই আমাদের পিকাস্ট স্ল্যাবের হবে। হ্যাঁ, এটা অনেকেই মনে করেন পিকাস্ট স্ল্যাব দিয়ে শুধুমাত্র মনে হয় রেডিমেডই বাড়ি হয়, কিন্তু না, পিকাস্ট স্ল্যাব রেডিমেড বাড়ি, মার্কেট এবং আপনি গোডাউন, থাকার বাড়ি, টিনশেড বাড়ি, আরসিসি বিল্ডিংয়ে লোড কমানোর জন্য, খরচ কমানোর জন্য এটা পিকাস্ট স্ল্যাবের অর্থ আপনি 10 বছর পরে এটাকে ভাঙবেন, এটা পার্ট বাই পার্ট খোলা হবে, এটা কিন্তু ভাঙিয়ে চুরমার হয়ে যাবে না ইটের মতো। হ্যাঁ, এটা একটা হাসপাতাল, এটা ক্লিনিক, এটা হাসপাতাল এখনও আছে। হ্যাঁ, আচ্ছা, এটা এই আমরা যা দেয়াল দেখতেছেন এগুলো সবই আমরা পিকাস্ট স্ল্যাব দিয়ে করব। এদিকে একটা রুম, এইটা একটা ডাইনিং রুম, এটা একটা রুম, হ্যাঁ, কিচেন রুম, টয়লেট আমরা পিকাস্ট স্ল্যাব দিয়ে করব। ঝিনাইদহ কোর্ট চাঁদপুর। এখানে অনেক জায়গার মান অনেক, এখানে ভাড়া চলে, এখানে হোটেল চলে, এখানে ক্লিনিক চলে। আপনি করলে যে কোনো ধরনের কাজ করলে সিমেন্টের তৈরি, সারা বাংলাদেশে আমরা মানুষের আস্থার সাথে কাজ করে থাকি। আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। বড় কাজ করার আগে ছোট কাজ করে দেখেন, ইনশাল্লাহ আপনার খুব ভালো লাগবে। জি, আসসালামু আলাইকুম।